হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ ডিটোইন। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ফেনিটোইন সোডিয়াম। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি প্রেসক্রিপশন ওষুধ, যা মৃগী রোগের খিঁচুনি চিকিৎসা ও প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এইটি মস্তিষ্কের স্নায়ুকোষের অস্বাভাবিক এবং অতিরিক্ত কার্যকলাপ হ্রাস করে এবং খিঁচুনি হ্রাস করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এইটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে 1 থেকে 2 মাস বা কন্টিনিউ এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস 4 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজ।